৫০০ টাকার লটারি কেটে কেল্লা ফতে! দত্তপুকুরের বিদ্যুৎ ঘোষের পকেটে ১ কোটি টাকা। অবিশ্বাস্য হলেও সত্যি, মাত্র ৫০০ টাকার লটারি টিকিট কিনে ১ কোটি টাকার জ্যাকপট জিতলেন উত্তর ২৪ পরগনার Duttapukur কংসবণিক পাড়ার বাসিন্দা বিদ্যুৎ ঘোষ। শনিবার মামা ভাগ্নে দুজনে মিলে ৫০০ টাকার লটারি টিকিট কিনেছিলেন, আর তাতেই খুলে গেল ভাগ্যের শিখে। জানা গিয়েছে, ৬টি বর্ণ দিয়ে শুরু হওয়া 66H সিরিজের 97216 নম্বরযুক্ত লটারির টিকিটে ১ কোটি টাকা পুরস্কার উঠেছে। সোমবার লটারি বিক্রেতাকে সঙ্গে নিয়ে জয়দুর্গা এজেন্সিতে পুরস্কারের জন্য আসেন লটারি বিজয়ী বিদ্যুৎ ঘোষ। লটারি জেতার পর উচ্ছ্বসিত বিদ্যুৎ ঘোষ জানান, আমি সেভাবে কখনোই লটারি কাটি না, তবে সেদিন লটারি কেটেছিলাম আর তাতেই ১ কোটি টাকা জয়। এই টাকা দিয়ে সবার আগে ছেলে মেয়েদের মানুষ করব।
কবে লটারি কেটেছিলেন?
২৫ তারিখ।
কত টাকা?
৫০০ টাকার।
কত প্রাইস জিতেছেন?
১ কোটি টাকা। পার্টনারে কেটেছিলাম দুজনে মিলে।
আচ্ছা, এর আগে কি লটারি কাটতেন কখনো?
হয়তো ৬ মাসে একদিন কাটলাম, এরকম কাটতাম। আমি প্রফেশনাল লটারি কাটতাম না।
আচ্ছা, মাঝে মাঝে ইচ্ছে?
হ্যাঁ, ইচ্ছা হলে তখন।
কোনোদিন কোটিপতি হওয়ার স্বপ্ন দেখেছিলেন?
কোনো দিনই না।
কোটিপতি তো হলেন, কেমন লাগছে?
হুম। ভালো লাগছে।
কি করবেন এই টাকা দিয়ে?
ছেলে মেয়েকে মানুষ করব।
৮ বছর ধরে লটারি বিক্রি করছেন বিক্রেতা পঙ্কজ কংসবণিক। তিনি জানান, এই প্রথম তার দোকান থেকে ১ কোটি টাকার পুরস্কার উঠেছে। তার দোকানের ক্রেতা এত বড় অঙ্কের টাকা পাওয়ায় তিনিও খুশি।
মানে যারা পেয়েছে ওরা সচরাচর আমার থেকে কাটে না, অন্য ধরনের লোকেরা সবাই কম বেশি কাটে, নাহলে আমরা দোকান চালাই কী করে।
কত বছর ধরে ব্যবসা করছেন?
এ বছর ৮ বছর হবে।
কখনো ভেবেছিলেন যে ১ কোটি?
হ্যাঁ, আমার মনে আশা ইচ্ছে ছিল, মানে বহুদিনের ইচ্ছে যে একটা আমার দোকানে ফার্স্ট প্রাইজ হবে, সেটা আশা পূরণ করেছে।
আচ্ছা, আপনার দোকান আপনার দোকান কোথায়?
এই শিবালয় মামার দোকান।
এর আগে কি কি প্রাইস দিয়েছেন?
ও ৪.৫ লাখ টাকা দিয়েছিলাম, আর ২ লাখ ২৫ দিয়েছি, তারপরে ছোটোখাটো ৯০, ৪৫, এখন ১ কোটি টাকা দিয়েছি।
ভালো লাগছে?
খুব ভালো লাগছে, যাকে দিতে পেরেছি বা যে নিয়েছে তার খুব ভালো লাগে। হ্যাঁ, রাত্রে ইভিনিংয়ে ছিল ৮টা।
লটারিটা কখন খেলা ছিল? কখন?
অন্যদিকে জয়দুর্গা এজেন্সির কর্ণধার সঞ্জীব পোদ্দার জানান, এই পুরস্কার নিয়ে মোট চারবার ১ কোটি টাকার পুরস্কার হয়েছে আমার দোকান থেকে।
হলো আপনার এজেন্সিতে?
আমার এখানে এটা নিয়ে ৪ নম্বর ১ কোটি হলো, যেটা এখন আমরা দাঁড়িয়ে আছি আর কি।
কত টাকার লটারি আপনার থেকে নিয়েছে সেদিন?
উনি খুব বেশি মাল নেয় না, উনি ওই হাজার দেড়েক টাকার মতন মাল নেয়, তাতেই ১ কোটি হয়েছে তার।
টিকিটের সেল কি বেড়েছে আগের থেকে নাকি কমেছে?
টিকিটের সেল তো অবশ্যই বেড়েছে। আমাদের কোম্পানি আমাদের যেই রুলসে চালাচ্ছে, রুলস অ্যান্ড রেগুলেশন যেরকম আছে, গভর্নমেন্টের রুলস যেরকম আছে, সব কিছু মিলিয়ে আমরা মোটামুটি এগিয়ে যাচ্ছি এবং আগামী দিনে ভবিষ্যতে আরও সেল বাড়বে এটা আশা রেখেই আমরা ব্যবসাটা চালিয়ে যাচ্ছি।